আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. মিষ্টির প্রতি আমাদের ভালোবাসা চিরন্তর, কিন্তু সেটা যদি হয় স্বাস্থ্যকর ও পুষ্টিকর তাহলে তো কোনো কথাই নেই। এই ভিডিওতে থাকছে এমন তিনটি দারুণ হেলদি ডেজার্ট আইডিয়া, যেগুলো খেতে যেমন অসাধারণ তেমনি শরীরের জন্য দারুণ উপকারী। এই গরমে স্বস্তি ও পুষ্টিতে ভরপুর তিনটি অনন্য ডেজার্ট আইটেম গ্রীষ্মের দিনের জন্য একেবারে পারফেক্ট। তো চলুন শুরু করা যাক। এখানে উপাদান হিসেবে লাগছে কিছুটা ভিজানো চিড়া, দই, তিনটা খেজুর এবং দুইটা কলাকুচি। সবগুলো উপকরণ ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। হালকা মিষ্টি স্বাদ ও পুষ্টিতে ভরা এই ডেজার্টটি শরীরকে চাঙ্গা করে তোলে। এবার আমি কিছুটা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। চলে যাচ্ছি দ্বিতীয় আইটেমে। এখানে আমি দুইটি পাকা কলা নিয়ে নিয়েছি, নিচ্ছি তিনটা খেজুর, এক চামচ পরিমাণ চিনি, কিছুটা ভাজা বাদাম এবং জাল করে ঠান্ডা করে নেওয়া এক কাপ পরিমাণ দুধ। সবগুলো উপকরণ আবারও ভালোভাবে ব্লেন্ড করে নিব। প্রাকৃতিক মিষ্টতায় ভরপুর এই ড্রিঙ্কটি দুপুরের হালকা খাবার হিসাবেও দারুণ। এই আইটেমগুলো সুস্বাদু, পুষ্টিকর ও সহজেই তৈরি করা যায়। আবারও এটিকে বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিয়েছি। এবার চলে যাচ্ছি তৃতীয় আইটেমে। এখানে আমি এক চামচ পরিমাণ তোকমাদানা ভিজিয়ে রেখেছিলাম, সেটি অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 4 চা চামচ পরিমাণ তরমুজ কুচি। তরমুজ কুচি করার সময় যে রসটা বের হয়েছিল সেটিও আমি অ্যাড করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ঘন করে জাল করে নেওয়া এক কাপ পরিমাণ দুধ। এটি অসাধারণ ও হাইড্রেটিং ডেজার্ট। এটি শরীরকে রাখে ঠান্ডা ও সতেজ। আবারও এটিকে কিছুটা বাদাম কুচি দিয়ে গার্নিশ করে নিচ্ছি। এই গরমে স্বস্তি ও পুষ্টিতে ভরপুর তিনটি অনন্য ডেজার্ট আইটেম। ধন্যবাদ সবাইকে।